তবে একটা জিনিস আমি ফলো করলাম যে এখানে কিন্তু ওল্ড দীঘাতে প্রচুর মানুষ এই মুহূর্তে দেখো স্নান ফান করছে। তো ম্যাক্সিমাম মানুষ এখানে কী করে নিউ দীঘাতে গিয়ে স্নান করে, তবে এখানে কিন্তু অ্যালাউ নয়। এখানে অক্টোপাসগুলো ঝুলছে, আমি দাম জিজ্ঞেস করলাম। গলদা চিংড়ি দেখতে পাচ্ছি, পমফ্রেট রয়েছে, আরও বিভিন্ন টাইপের কিন্তু মাছ রয়েছে। ফুডিংটা এর সাথে ইনক্লুডেড নয়, তো এর বাইরে থেকে তোমরা ফুডিংটা কিন্তু আলাদা করে নিতে পারবে। মনে হয় একটু ভালো মতো করে থাকবো, একটু ভালোভাবে থাকবো, তার জন্য কিন্তু এটা বেস্ট প্লেস একদম। তো দীঘার কিন্তু নতুন একটা চমক, এই যে লাইটিংয়ের যে সৌন্দর্যটা, এটা কিন্তু তোমরা দিনের বেলাটা অতটা উপভোগ করতে পারবে না।
ভ্রমণপ্রিয় মানুষের কাছে দিঘা সবসময় একটি প্রিয় জায়গা এবং আজও আমরা চলে এসেছি দিঘা সিরিজের দ্বিতীয় পর্ব নিয়ে, যেখানে আমি ঘুরে বেড়াবো দীঘার বিভিন্ন জায়গা এবং তোমাদের সাথে শেয়ার করে নেব তার অভিজ্ঞতাও। তাহলে চলো আজও তোমরা আমার সাথে ঘুরে দেখবে Digha।
Good afternoon from Digha. সবাই কিন্তু অ্যারাউন্ড এখন একটা থেকে দেড়টার কাছাকাছি বাজে। আর এই মুহূর্তে জাস্ট কিছুক্ষণ আগে কিন্তু আমরা এই বাংলোতে এসে উঠলাম। তো তোমাদের আগের পর্বে যেমনটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমরা হাওড়া থেকে দিঘা কিভাবে আসবে, কোন ট্রেন তোমাদের সুবিধা হবে, প্রচুর অপশানস রয়েছে। আজকের পর্বে কিন্তু আমি ফুল তোমাদের দীঘা ট্যুর গাইড দেবো যে এই দীঘাতে এসে তোমরা কোথায় কোথায় ঘুরবে, কোথায় কোথায় থাকবে। আর আমরা যেই বাংলোতে রয়েছি তোমরা চাইলে এই বাংলোতেও কিন্তু থাকতে পারবে। সমস্ত ডিটেলস থাকবে কিন্তু আজকের এই পর্বে দীঘা ফুল ট্যুর গাইড নিয়ে। তো চলো তাহলে আজকে ভিডিওটাকে শুরু করা যাক। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবো, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও এরকম ভালো ভালো ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো তাহলে আজকে ভিডিওটাকে শুরু করা যাক। তো যেহেতু এখন একটার কাছাকাছি বাজে, তো এই মুহূর্তে কিন্তু আমরা যাব সি বিচে। তারপর সি বিচ থেকে এসে কিন্তু তোমাদের ফুল ডিটেলস দেবো এই বাংলোর কীরকম প্রাইস রয়েছে, কী রয়েছে। তো চলো এখন তাহলে সোজা সি বিচের দিকে যাওয়া যাক।
দিঘা বেড়াতে এলে আমাদের প্রত্যেকের মনেই একটা জিনিস হয় যে আমরা দিঘা পৌঁছে কতক্ষণে সমুদ্রে নামবো। তবে আমার ক্ষেত্রেও কিন্তু সেটা ব্যতিক্রম নয়। তবে আমাদের বাংলো থেকে বেরিয়ে মাত্র দু থেকে চার পা হাঁটা পথেই রয়েছে এই অপরূপ সুন্দর ওল্ড দীঘার সমুদ্র সৈকত।
তো এই হচ্ছে দেখতে পাচ্ছ total old digha, old digha যে সি বিচ, তো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো, সুন্দর করে বেশ সাজানো আছে চারিদিকটা। আর আগের তো দেখতে পাচ্ছ দীঘার যে মেন গেট, ওর গেটটা তো ওটা খুবই সুন্দর। তবে একটা জিনিস আমি ফলো করলাম যে এখানে কিন্তু ওল্ড দীঘাতে প্রচুর মানুষ এই মুহূর্তে দেখো স্নান ফান করছে। তো ম্যাক্সিমাম মানুষ এখানে কী করে নিউ দীঘাতে গিয়ে স্নান করে, তবে এখানে কিন্তু অ্যালাউ নয়। এখানে প্রচুর মানুষ, প্রচুর পর্যটক কিন্তু এখানে অলরেডি নেমে গেছে, তারা নেমে সমুদ্রের মজা নিচ্ছে। তবে হ্যাঁ, তোমরা যদি জেটস রাইডিং বা বানানা রাইডিং, বিভিন্ন রাইডিংগুলো যদি করতে যাও তার জন্য কিন্তু তোমাদেরকে নিউ দীঘা যেতে হবে, সেগুলো এগুলো এখানে কিন্তু নেই। বাট এখানে কিন্তু জাস্ট এই সুন্দর নাজারাটা আছে। আর দেখতে পাচ্ছ বিভিন্ন রকম স্টল বিভিন্ন জায়গায় বসে আছে, ডাক ফাপ থেকে শুরু করে আরও অনেক কিছু কিন্তু রয়েছে। ও হো, জাস্ট অসাম অসাম, ও জাস্ট কোনো কথা হবে না। দেখো মানে দীঘা যে বাঙালির কাছে প্রত্যেকবারের মতো একটা প্রিয় জায়গা কেন, সেটা এখানে না আসলে কোনো দিনই বোঝা যাবে না। জাস্ট একবার দেখো কত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, চারিদিকটা তো বীভৎস ভালো লাগছে। আর প্রচুর পর্যটক রয়েছে এই মুহূর্তে, সবাই স্নান করছে। আর জোয়ার তো এখন বুঝতেই পারছো ভালো লেভেলের জোয়ার রয়েছে, তো বেশ ভালো। জাস্ট একবার ঢেউগুলো তোমরা দেখো, বেশ ভালো ভালো কিন্তু ঢেউ রয়েছে, খুব ভালো লাগছে। আর এই জায়গাটা ওল্ড দীঘাটা মানে পর্যটকেরা এতটা সুন্দর বানিয়ে তুলেছে, সবাই এখানে এসে স্নান ফান করছে। আমি বহু বছর আগে এসেছিলাম, তখন এখানে আমি কোনো পর্যটক দেখতাম না যেখানে স্নান করতো, সবাই কিন্তু নিউ দীঘাতেই যেত। তবে হ্যাঁ, একটা কিন্তু রিস্কি রয়েছে ওল্ড দীঘাতে স্নান করার, যে এখানে দেখতে পাচ্ছি এরকম বড় বড় কিন্তু বোল্ডার রয়েছে, বাট এই ঢেউয়ের যা প্রেশার, যদি পড়ে গিয়ে কোনো রকমভাবে কোনো জায়গায় কিন্তু লাগে তো সেই জায়গা পুরোপুরি কিন্তু ভেঙে যাবে, সেটা শরীরের যে কোনো পার্টে লাগলে। বাট সেগুলো কিন্তু সেফটি বজায় রেখে কিন্তু তোমরা স্নান করো, আদারওয়াইজ নিউ নিউ দীঘাতে স্নান করার কিন্তু অনেকটা সেফ, অনেকটা। দুর্দান্ত এত মজা দেখতে পাচ্ছ এখানে। আমার আমার মা সবাই এখানে বসে পড়েছে, বসে এখানে একদম আনন্দ নিচ্ছে। মানে কলকাতার কোলাহল থেকে যদি বেরিয়ে কম খরচে যদি কোথাও কোথাও সি বিচ পেতে যাও তাহলে কিন্তু দীঘা সব থেকে বেস্ট প্লেস। প্রচুর মানুষ এখানে এনজয় করছে, আর আমি তো এনজয় করছি। সামনের ঢেউটা দেখো কত বড়, ও ও
old digha সি বিচে কিছুটা সময় কাটিয়ে এবং সি বিচের সামনে থেকে মাত্র দশ টাকা ভাড়ার বিনিময়ে একটা টোটো নিয়ে আমরা এগিয়ে চললাম নিউ দীঘা সি বিচের দিকে। তবে এখানে তোমরা প্রচুর টোটো অটো অ্যাভেলেবেল পেয়ে যাবে ওল্ড দীঘা থেকে নিউ দীঘা আসার জন্য বা নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যাওয়ার জন্য।
ফাইনালি আমরা চলে এসেছি এখন New digha সি বিচে, যেখানে আমরা একটু স্নান ফানগুলো করবো। আর সি বিচটাও তোমাদের অবশ্যই দেখাবো। আর এই সি বিচের বাইরে কিন্তু প্রচুর হোটেল আছে, প্রচুর, যেখানে কম দামে থেকে শুরু করে বেশি দামের এবং এক্সপেন্সিভ সমস্ত রকমের কিন্তু হোটেল তোমরা এখানে পেয়ে যাবে। বাট তোমাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হবে তোমরা যদি New digha এসে থাকো তাহলে বিচ তো একদম তোমরা সামনে পাচ্ছ, বাট old digha এসে থাকতে গেলে কিন্তু তোমাদের এই যে জার্নিটা এতটা তোমাদের কিন্তু পে করতে হবে। তোমাদের যদি মনে করো যে উদয়পুর গিয়ে স্নান করবে, তো তার জন্য সেটা একটা আলাদা ভিডিও আমি আনবো, সেটাতে তোমরা দেখতে পারবে যে উদয়পুরে তোমরা কীভাবে স্নান করতে পারবে, ওখানে কীরকম পরিবেশ। তো চলো আপাতত এখন New digha সি বিচটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে বেশ ভালোই পর্যটক রয়েছে দেখতে পাচ্ছ, গাড়ি ঘোড়া থেকে শুরু করে চারিদিকে বিভিন্ন রকমের দোকানপাট তো রয়েছেই, খাওয়া দাওয়া থেকে শুরু করে ডাব থেকে শুরু করে আরও প্রচুর টাইপের কিন্তু দোকান রয়েছে। আর প্রচুর গাড়ি এখান থেকে অ্যাভেলেবেল রয়েছে। তোমরা সাইট সিন করতে চাইলে সাইট সিন করতে পারো, যে কোনো জায়গায় তোমরা যেতে পারো। আর সামনেই চলো সি বিচে প্রচুর ভিড় আমরা দেখতে পাচ্ছি। চলো এই হচ্ছে total new Digha sea beach তোমরা দেখতে পাচ্ছ। প্রচুর লোক, প্রচুর লোক কিন্তু স্নান করছে, প্লাস অনেক লোক স্নান করে ফিরছেও, মানে রাইডিং ফাইডিং রয়েছে আমি দেখতে পাচ্ছি। যে এবার আমরা একটু জলে নামে সামনে যাই। তো এই হচ্ছে পুরো New digha সি বিচ, প্রচুর লোক, প্রচুর লোক, সবাই স্নান ফান করছে, আনন্দ করছে। জাস্ট আমিও নেমে পড়েছি, দেখতে পাচ্ছ। ওহো, তো স্নান কমপ্লিট, এখন দেখে বুঝতে পারছি অবস্থা খুবই খারাপ। এখন যাচ্ছি ডাইরেক্ট হোটেলে, আর ডাইরেক্ট হোটেল থেকে গিয়ে একবার লাঞ্চটা সারবো, সেরে তারপর তোমাদেরকে হোটেলের সমস্ত কিছু লাঞ্চের পরই তোমাদেরকে দেবো। চলো ওকে, তো ফাইনালি কিন্তু এসে ফ্রেশ ফ্রেশ হয়ে একদম লাঞ্চ ফাঞ্চ সেরে নিয়েছি। তো চলো এবার তোমাদেরকে আমাদের যে বাংলো বা হোটেল বা রিসর্ট যেটা রয়েছে সেটা তোমাদেরকে একবারে ঘুরিয়ে দেখাই, এবং এই ডিটেলসটাও তোমাকে তোমাদের দিয়ে দিচ্ছি যে এখানে তোমরা আসলে তোমরা কীভাবে বুকিং করবে বা তোমরা কী করে থাকবে। চলো ওকে, তো এই দেখতে পাচ্ছ হচ্ছে আমাদের টোটাল বাংলো যেখানে আমরা রয়েছি। আমরা রয়েছি এটার মধ্যে। এই যে বাংলোটা তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর এর যাওয়ার রাস্তাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই হচ্ছে এটার যাতায়াতের রাস্তা, জাস্ট মারাত্মক। আর এপাশেও রয়েছে, এখানেও আমাদের অনেকজন মেম্বার্স রয়েছে আমাদের। তো এবার তোমাদের বলি, এটার নাম হচ্ছে কিন্তু দিঘা ইরিগেশন ইন্সপেকশন বাংলো। এটা কিন্তু টোটাল টোটালটাই কিন্তু গভর্নমেন্ট, মানে গভর্নমেন্টের আন্ডারে কিন্তু এই পুরো বাংলোটা। এছাড়াও তোমরা বাইরে কিন্তু প্রচুর তোমরা পেয়ে যাবে কম পয়সায় হোটেলও তোমরা বাইরে কিন্তু পেয়ে যাবে প্রচুর। তো তোমাদের ভেতর তো দেখাবোই কীরকম কী রুমের কোয়ালিটি কী আছে, রুম কীরকম, সমস্ত কিছু তোমাদের ডিটেলসে তো দেবোই। তো এই হচ্ছে টোটাল দেখতে পাচ্ছ বাইরের গার্ডেনটা জাস্ট অসাধারণ অসাধারণ, চারিদিকে শুধু ফুলের বাগান দিয়ে সাজানো আছে। তো চলো এই বাংলোর কিছু শর্টস তোমরা এখন দেখে নাও।
অনেক বড়, অনেক বড়, দেখো কত বড় রুমটা। এসি রয়েছে, এখানে খাট রয়েছে, এখানে আমার মা বসে আছে, লাইট সুইচ চার্জারের সমস্ত ব্যবস্থা রয়েছে, ডাস্টবিন রয়েছে ভেতরে একটা। আর নিচে দেখো যেটা ভালো লাগলো, সব পুরোটা ঘর জুড়ে কিন্তু কার্পেট বিছানো, বেশ সুন্দর। এখানে টেবিল রয়েছে, ওখানে দুটো বসার জায়গা রয়েছে। তো এবার তোমাদের বাথরুমটা দেখাই। আর দুটো ফ্যান রয়েছে উপরে, এদিকে দুটো লাইট রয়েছে। আর তোমাদের বাথরুমটা একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে বাথরুম, প্রচুর বড় বাথরুম, একসাথে দশজন মিলে স্নান করতে পারবে এমন একটা বাথরুম। এখানে ওয়েস্টার্ন টয়লেট রয়েছে দেখতে পাচ্ছ, আর কল ফলের সমস্ত ব্যবস্থা রয়েছে। এখানে আয়না রয়েছে, এখানে বেসিন রয়েছে, আর একদম ভালো পয় পরিষ্কার। ভেতরে একটা টুলও রয়েছে। এটা বলা হয়নি, সেটা হচ্ছে এখানে ডাবল বেড রয়েছে, মানে দুটো বেড কিন্তু একসাথে দেওয়া। তো এই হচ্ছে টোটাল আমাদের আজকের রুম।
তো এই হচ্ছে টোটাল একদম বাংলো তোমরা দেখতে পারলে, তোমাদেরকে পুরোটা দেখালাম। তো আমার তো বেশ বেশ ভালো লেগেছে, খুবই সুন্দর চারিদিকটা, ফুলে বাগানে ভর্তি, গার্ডেনে তো অসাধারণ চারিদিকটা। তো তোমরা এটাও বুক করতে পারো, বা তার জন্য তোমাদেরকে অনলাইনে যেতে হবে, অনলাইন থেকেও তোমরা বুক করে আসতে পারো। সেখানে গুগলে গিয়ে তোমরা লিখবে দিঘা ইরিগেশন ইন্সপেকশন বাংলো, তো ওখান থেকে ফার্স্ট যে অপশানটা আসবে সেখান থেকে সমস্ত ডিটেলস তোমরা ওখান থেকে পেয়ে যাবে। ওখান থেকে তোমরা রুম টুম বুক করতে পারবে। তো তোমরা যদি আসো তোমার সেক্ষেত্রে রুমের ভাড়া কিন্তু পড়বে পার হেড পনেরোশো টাকা করে। এবার তোমরা কদিন থাকবে তার উপর ডিপেন্ড করছে। ফুডিংটা এর সাথে ইনক্লুডেড নয়, তো এর বাইরে থেকে তোমরা ফুডিংটা কিন্তু আলাদা করে নিতে পারবে। সেই অপশানস প্রচুর রয়েছে, প্রচুর। বাট তোমরা যদি মনে হয় একটু ভালো মতো করে থাকবো, একটু ভালোভাবে থাকবো, তার জন্য কিন্তু এটা বেস্ট প্লেস একদম।
দুপুরের লাঞ্চ কমপ্লিট। বর্তমানে দিঘা কিন্তু New digha বা old digha-র মধ্যে সীমিত নয়। দিঘা ট্যুরিজম পর্যটকদের জন্য নিয়ে এসেছে নতুন চমক, যার নাম হচ্ছে ঢেউ সাগর পার্ক। এবং আমরা সেখানেই এগিয়ে চললাম একটি টোটো নিয়ে, যার ভাড়া নিল মাত্র কুড়ি টাকা করে।
কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম ঢেউসাগর পার্কে এবং সেখানে পৌঁছেই জনপ্রতি দশ টাকা করে টিকিট কেটে ঢুকে পড়লাম এই পার্কে।
তো এই হচ্ছে ঢেউসাগর, দেখতে পাচ্ছ দীঘার কিন্তু নতুন একটা চমক, যা সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে। আর একটা কথাই বলবো, তোমরা কিন্তু যদি আসো সবসময় চেষ্টা করবে এখানে বিকাল বেলাটা আসার। এই যে লাইটিং এর যে সৌন্দর্যটা, এটা কিন্তু তোমরা দিনের বেলাটা অতটা উপভোগ করতে পারবে না যতটা তোমরা রাতের বেলা উপভোগ করতে পারবে। এখন সন্ধ্যার টাইম, বুঝতেই পারছো প্রচুর মানুষের সমাগম হয়েছে, খুব সুন্দর লাগছে, গেটটা অসাধারণ করেছে। আর ভেতরে আরো অনেক কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, তো দেখাবো তোমাদেরকে। তো বাচ্চাদের জন্য কিন্তু বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি কিন্তু এখানে রয়েছে। দেখো ড্রাগন রাইড রয়েছে, আরও একটি জিনিস আমি শুরুতে দেখলাম টয় ট্রেনও কিন্তু রয়েছে। তো ভালো, বেশ সুন্দর কিন্তু করেছে, মানে সন্ধ্যের টাইমটা কাটানোর জন্য কিন্তু বেশ ভালো। আর সামনেটায় দেখো আমি যেমন দেখতে পাচ্ছি ওপরে লাইটিং দিয়ে এত সুন্দর করেছে, যেমন লাইটিংগুলো এরকম ফ্লিকার করছে, দেখতে খুব ভালো লাগে। আর সাজানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। যেমনটা বলছিলাম কিন্তু দেখো প্রচুর বড় এরিয়া জুড়ে কিন্তু এই ঢেউসাগর যে পার্কটা এটা করা হয়েছে। আর প্রচুর অ্যাক্টিভিটি কিন্তু রয়েছে, যেমন ছোটদের জন্য রয়েছে, বড়দের জন্য কিন্তু বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস রয়েছে। তো আমার সামনে দেখো এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং এবং বেশ সুন্দর লাগলো, একটা সাইকেল, তো যেটাকে তুমি রাউন্ড করে তুমি চালাতে পারবে। এই দেখো এটাও দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য কিন্তু বিভিন্ন রকম সাইকেলস রয়েছে, যেগুলো বাচ্চারা খুবই এনজয় করে চালাচ্ছে। বিভিন্ন রকম লাইটিংস দিয়ে রয়েছে। আরও দেখো এখানে এনজয় করছে সব বাচ্চারা সুন্দরভাবে। এই গ্রাউন্ডটা খুব ভালো।
ভেতরে ঘুরতে ঘুরতে হঠাৎই আমার নজরে পড়লো এই রাইডটি, যার নাম হচ্ছে রকেট ইলেকট্রো। তো এটা আমার বেশ ভালো লেগেছিল এবং আমার সাথে সাথে আরও অনেকেই কিন্তু সেখানে দাঁড়িয়ে এটি উপভোগ করছিলেন।
তবে এই টাইমটা কিন্তু প্রচুর ক্রাউড, প্রচুর ক্রাউড দেখে বুঝতে পারছো, সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে কিন্তু এটাকে সাজানো হয়েছে। আর এই যে পোর্শনটা আমরা যাচ্ছি এদিকটা একটু উঁচু ঢাল টাইপের, আর এদিকটা দেখো ঢেউসাগর, I love Dheusagar, তো এটা লেখা রয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস রয়েছে, দোলনা রয়েছে, এখানটা দেখো বিভিন্ন রকম কিন্তু পাখি, আরো অনেক কিছু তোমরা এখানে দেখতে পারবে।
আরও কিছুটা ভেতরে ঢুকেই আমরা দেখতে পাই ভেতরে সাজানো রয়েছে রূপকথার গল্পের মতো একটি ময়ূরপঙ্খী জাহাজ।
আর একটা জিনিস খেয়াল করলাম, দেখো তোমরা চাইলে কিন্তু এর ভেতরে কেনাকাটিও করতে পারো। বিভিন্ন রকম আমি যেটা দেখলাম বিভিন্ন ডিস্ট্রিক্টের কিন্তু এখানে বিভিন্ন রকমের কিন্তু ক্লথস আইটেম, আরও বিভিন্ন রকম ঘর সাজানোর জিনিসপত্র কিন্তু ভেতরে রয়েছে। আমি দেখতে পাচ্ছি দেখো কোচবিহার রয়েছে, দার্জিলিং রয়েছে, ওদিকে দক্ষিণ দিনাজপুর রয়েছে, এদিকে আরও এগুলো সাজানো হয়নি, এগুলো হয়তো পরবর্তীকালে হবে। যেমন বাঁকুড়া, বীরভূম, আলিপুরদুয়ার দেখতে পাচ্ছি। তো সব ডিস্ট্রিক্টের কিন্তু জিনিসপত্র এক জায়গায় রেখে সেগুলোকে কিন্তু এখান থেকে সেল করা হচ্ছে। তোমরা চাইলে এখানে এসে কিন্তু সেই বিভিন্ন ডিস্ট্রিক্টের জিনিসপত্র তোমরা কিনতে পারবে। আজকের পর্ব কিন্তু আমরা এতটাই রাখছি। সেকেন্ড পর্বটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আরও নতুন নতুন জায়গা এবং আরও ভালো ভালো কিছু তোমাদেরকে দেখাতে চলেছি। তো আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দিও, তাহলে যখন যখন ভিডিও দেবো সমস্ত নোটিফিকেশন কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো চলো এখন অ্যারাউন্ড দশটা কাছাকাছি বাজে, এখন ডিনার করে একবারে আমরা শুয়ে পড়বো এবং কালকে তোমাদের সকালে দেখা হবে নতুন এপিসোড নিয়ে।